আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হ্যাঁ বন্ধু, আপনি বলি দিন। আল্লাহর হাবিব তার জবান মুবারকে বলেন, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছুই চাই না, একমাত্র আমি তোমাদের কাছে চাই আমার আহলে বায়াতের মহব্বত। আমারে কত যুদ্ধের মধ্যে পাথর মাইরা রক্তাক্ত বানাইয়া ফেলাইছে, এই রক্তের বদলা হিসাবে আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মওলা আলীর দিকে তাকালেন, অথচ আমার নবী দুনিয়া থেকে মহান রবের সান্নিধ্যে দিদারে যাওয়ার পূর্বে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, এ আবু বকর, আমার শরীরটা বেশি ভালো না, শরীরটা অসুস্থ। হে আবু বকর, তুমি মসজিদের মধ্যে নামাজ পড়াবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহরাবে দাঁড়িয়ে আমি নামাজ পড়াবো, ভিতর তো কাঁপতেছে। আপনারা জবান খুলে বলেন, আমার নবী যদি বলে এই কাজটা করো, না করার ক্ষমতা কাহারও আছে? এরপরে তিনি নামাজের মেহরাবে দাঁড়াইছে। আমার নবী, আপনার নবী ওই ঘর থেকে নিজের জানালা মুবারকের পর্দা সরাইয়া ওই মসজিদের মেহরাবের দিকে তাকাইয়া আল্লাহর হাবিব চোখের পানি মুবারক ছেড়ে ছেড়ে তিনি কান্না শুরু করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নামাজে যাইতে পারেন নাই, অসুস্থ, দরজা ফাঁক কইরা কেন চোখের পানি ফালায় কাঁদতেছেন? আমার নবী, আপনার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, তাকায়া দেখো কেমন করে আমার আবু বকরের পিছনে সাহাবারা দাঁড়ায় গেছে। আমি আজকে আমার চোখের মধ্যে পানি দেখতেছো। আরে আজকেও তো, গতকালও তো রেজাল্ট দিছে, যে ইন্টার পরীক্ষার রেজাল্ট দিয়েছে, অনেকে জিপিএ 5 পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, অনেকে কাঁদতেছে। এ প্লাস পাইয়া তুমি কান্দো কেন? সে বলতেছে, মা, এটা আমার দুঃখের কান্না না, এটা সুখের কান্না। কথা কন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে, আয়েশা, এই চোখের পানি কষ্টের পানি নয়, এই চোখের পানি হলো আনন্দের পানি। তাকায়া দেখো, আমার আবু বকরের সামনে তারা কিভাবে লাইন ধরে নামাজে দাঁড়ায় গেছে। আমি নবীর মনে আর কোনো দুঃখ নাই। কিয়ামত পর্যন্ত এই মসজিদের মেহরাব পাহারা দেওয়ার জন্য পাগল প্রস্তুত থাকবি।